আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম নতুন হাটের প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরুর পট্টিতে। সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অতিরিক্ত চাপের জন্য আপনাদেরকে সকাল থেকে ভিডিও করতে পারিনি। আমরা একটু দাম দরা ধারণা দেই শুরুতে এই গরুটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বেচা বিক্রি তো গতি খুব একটা ভালো নয় ভাই, আমদানি অনেক বেশি। এটা কত রাখা যায়?
দাম 76।
চাওয়া দাম 76। একটু মুখটা এদিকে ঘোরাই দেই। পাখরা, পাকিস্তানি শাহীওয়াল বলে, পাখরা বলে এটাকে। চাচ্ছেন 76,000। বাজার যেহেতু খারাপ, কেমন দাম দর করছিল ভাই আজকের বাজারে?
66, 67।
মার্শাল্লাহ, আপনি ভালো দাম পাইছেন ভাই, 66 67। যাই হোক, এক চান্সে বলছি যেহেতু।
হচ্ছে না ভাই,
কত হলে দেওয়া যেত ভাই? 70 ভাঙে কত উপরে?
না উপরে
আচ্ছা, আজকের বাজারে উপরে একটু টাফ ভাই।
73।
অন্য বাজারে আপনি এটা 72 73 বিক্রি করবেন চোখ বন্ধ করে, কিন্তু আজকের বাজারে একটু টাফ হয়ে যাবে। আশা করা যায় একটু 1-1.5 হাজার নিচে বিক্রি হলে ভালো হতো, মানে সহজে বিক্রি করতে পারতেন আর কি। আমরা এই পাশের গরুগুলো একটু দেখবো। আর এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে। আর আমরা দেখতেছি শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেনাকাটা চলতেছে নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই চলতেছে ভাই।
আচ্ছা, কোথাকার জন্য আজকে চলছে?
ভাই এটা আজকে কিনতেছি হচ্ছে আপনার ঢাকা ভাই, জায়গার নাম বলা যাবে ঢাকা ভাই, প্রবাসী।
এটা প্রবাসী ভাই। আচ্ছা, প্রবাসী ভাই।
হ্যাঁ প্রবাসী।
আচ্ছা, উনি তো আসতে পারেনি, টাকা পাঠাই দিচ্ছে।
হ্যাঁ টাকা পাঠাই দিয়েছে, 4টা কিনছি ভাই, আর 3-4টা কিনবো ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা তো খামার মধ্যে যাবো না আজকে। যে কটা কিনতেছেন এটা একটু দেখাই। এটা দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ এটা দাম দিচ্ছে ভাই।
এটা কি জাত মানে গরু ভাই?
এটা শাহীওয়াল আছে, একদম শুকনা টাইপের ভাই, মেয়েটা মোটা তাজা করতে পারে।
মানে ওই যে ইন্ডিয়ান মাল নাকি ভাই?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ানের মতো শুকনা, মানে সহজে মোটা তাজা করা যাবে।
এটা ইন্ডিয়ান। হ্যাঁ ভাই সহজেই।
এই শাওন ভাই একটু ধরে এদিক না কিন্তু ভাই, লাইটে না কিন্তু একটু। বাচ্চা কিন্তু সেরা মানের বাচ্চা। কত ভাই কত?
60 বলছি ভাই।
দেয় না, 72 বন্ধু চাচ্ছেন।
না 72 চাচ্ছি।
একটু সরাই নেন দেখি, সরাই নেন। এই যে দর্শক, একেবারে
সত্যি ভাঙতে বলছি, ভাঙবে না।
65 ভাঙতে বলছেন, ভাঙে না।
না ভাই
65 কাছাকাছি নেওয়া যায়,
আর 3-4 হাজার হলে নেবো ভাই।
3-4 হাজার ওই কাছাকাছি ধরলাম।
আমার মাপে কিনবো ভাই, ভাই কিনে দিচ্ছি দেখে বেশি দেবো তা না ভাই, যা আমার মাপ।
যেহেতু আপনি কিনে যেন বিক্রি করতে পারেন যে মাপে, ওই মাপে কিনতে হবে।
হ্যাঁ ওই মাপে ভাই। হ্যাঁ ভাই,
এতে করে ইনশাল্লাহ যার জন্য কিনবেন তারও একটু সাশ্রয়ী হবে, কারণ বিশ্বাস বলে আসছে, 2 টাকা কম পাওয়ার জন্য আসছে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই,
এখানে তো অনেক আছে ভাই, অনেকেই কিনে দেয়, সবার কাছে কিন্তু যায়নি।
অবশ্যই ভাই অবশ্যই।
তো আপনার কাছে আসছে মানে আপনার প্রতি একটা আস্থা আছে, এই জন্য কিন্তু আসে, তাও আবার না আসে।
জি ভাই জি, আসে নাই ভাই, শুধু আমাকে বলছে আমার ইচ্ছা মতন কিনে দিতে, 8টা গরু নিবে একটা গাড়িতে যাচ্ছে
সেই জায়গা থেকে বিশ্বাসটা ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। উনি তো ফোনে দেখে পছন্দ করতেছে দু একটা।
ভাই, 2টাই করছে, বাকি করছে যে শাওন তুমি দেখে ভাই এখন ডিউটিতে আছে তো আমার ইচ্ছা মতন কিনছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা মোটামুটি যেটা আইডিয়া দিলেন এই দামের মধ্যে হলে কিনবেন, কারণ শাওন ভাই কিন্তু নিজেও গরু কিনে বিক্রি করে, হাটে গরু কিনে হাটে বেচে, আবার বিভিন্ন জায়গা থেকে গরু কিনে কিন্তু হাটে বেচা বিক্রি করে, অনলাইনে বেচা বিক্রি করে। সেই জায়গা থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ও কিন্তু গরু কিনতে পারে। এবং ছোট্ট এই সময়ের মধ্যে পড়ালেখার পাশাপাশি শাওন ভাই কিন্তু মাশাআল্লাহ গরু কিন্তু ব্যবসা করতেছে। লাভে দিয়ে খরচা হবে। আরে বাপরে বাপরে, কি জাতমান ভাই এটা? এটা কি শাহীওয়াল? আচ্ছা, বয়স কি? বয়স কি?
10 মাস হবে ভাই।
9 থেকে কত চাওয়া?
80,000 ভাই।
এটা চাওয়ার মতো চান, যদি পছন্দ হয় কিনে নিয়ে যাবো এখন।
74,000 হলে বিক্রি হবে।
কত?
74 হলে বিক্রি হবে।
74? না রে ভাই, বেশি হয়ে যায়। ওই বাজার খারাপ ভাই, আজকে বাজার খারাপ ভাই।
বেশি হচ্ছে। 80 82 করে বেচছি ভাই।
ও বাজার নাই আর এখন ভাই, আজকের বাজারে অনেক কম ভাই, অনেক কম, অনেক কম। আচ্ছা এটা পরে দেখতেছি আমরা, এই দুটো একটু দেখি। শাওন ভাই,
মানিক জোড়া মিল করছি ভাই,
মানিক জোড়া, মানিক জোড়া দুটোই শাহীওয়াল ভাই,
হ্যাঁ ভাই শাহীওয়াল ভাই, একদম জাতের ভাই, 100 কোয়ালিটি ভাই।
একবারে জাত মানে সেরা। আচ্ছা বয়স কি ভাই? বয়স কি?
বয়স 6-7 মাস হবে ভাই।
6 থেকে 7 মাস ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ।
যাচ্ছে ভাই 35 40 ভাঙতে বলতেছে, ভাঙবে না, 35 পর্যন্ত দাম বলি, দাম দিবেন মামা?
দাম আমদানি তো বেশি ভাই, আমদানি তো বেশি, তবে আজকে কিন্তু কেনার সুযোগ
35 দিয়ে দিবেন? 40-এর নিচে কত নিবেন? দিচ্ছে না ভাই, ভালো জিনিসের দাম আছে এই
দেয় না, দাম আছে ইনশাল্লাহ। তবে অন্য অন্য দিনের চাইতে আজকে কিন্তু একটু কমে কেনা আছে দর্শক, একটু কমে আছে দাম।
দেন আর দুইটাই কিনবো, শেষ।
জোড়া জোড়া
37, তাহলে কি করবেন ভাই বলেন? বলেছি 37 দেব।
দিচ্ছে না নাকি শাওন ভাই? আমরা দেখাচ্ছিলাম এই পাশে আমদানি কিন্তু বেশি হওয়ার কারণে দাম একটু কমছে। এই গরুগুলো কিন্তু অনেক দামে বিক্রি হতো, দাম একটু কম আছে কিন্তু আজকে।
150 গরু ভাই, 150 গরু, 1.5 লাখের গরু ভাইয়া।
1.5 লাখের গরু আজকে 40-এর নিচে, মাশাআল্লাহ। আমদানি কিন্তু কম, কিনলে কিনে রাখতে পারেন এখন। এই শাওন ভাই, এই দুটো তো সেরা বাচ্চা ভাই,
10 বলছি ভাই, দিচ্ছে না ভাই, বাজারের শেষ সময়।
বাজারের শেষ সময় নাকি?
কালার কিনবো না, এই দুটা কিনলে আর কিনবো
শাওন ভাইয়ের চলছে। শাওন ভাই বয়স কি ভাই?
ভাই, দিবেন 10 দিয়ে দিবেন? 15 চাইছে, 15 কইছি, 10 10
চলছে দেখাশোনা, দাম দর ইনশাল্লাহ। শাওন ভাই বয়স কি ভাই এগুলার?
ভাই, এটা 6 মাস করে হবে ভাই, একটু পার্সেন্ট কম আছে।
6-7 মাস।
হ্যাঁ
দর্শক 6 থেকে 7 মাস বয়স। এ মাসের একটু ফাঁকা করে দেন তো ভাই, একটা টান দেন, একটা টান দেন।
এদিক মুখে আসেন।
বাচ্চা সেরা মানের বাচ্চা নাকি? সেরা মানের বাচ্চা,
জোড়া মিলের গরু হয় না।
জোড়া মিলে হয় না। শাওন ভাই টাকা দিয়ে দিলেন?
10 দিছি 4 5 6 7 8 9।
দিচ্ছে না,
ওই কয়েকদিন আগে 65 করে কিনছে ভাই বাজার।
65 করে কিনছেন আজকে কিন্তু ভাই আমদানি বেশি ভাই।
দিবেন না? কত হলে দিবেন? কত হলে দিবেন? 500 দিবেন?
11।
আচ্ছা দর্শক, অন্যান্য বাজারে কিন্তু অনেক দামে বেচা বিক্রি হতো, আজকে কিন্তু দাম কম, 1,11,000 পড়ছে, তারপরেও হচ্ছে না। এরকম সেই অনুযায়ী কিন্তু দাম ধরে মানে কমে চেষ্টা করছে।
হয়েছে 11। আবার দিবেন তো দিবেন।
শান ভাই 11 কি? আর 15 চাচ্ছে শান ভাই এখনো। এই যে চল দাম ভাই, দাম তো চাবে, ভাঙবে না। গরু এক মান পালা মাল, সেরা মাল,
বোঝে না ভাই, 10 টাকা বোঝে না, শুধু বলেন বেশি।
সাইড হবে না, আপনি দেখছেন এই গরু ওর চেয়ে ছোটই হবে, ওর চেয়ে দাম বেশি,
কালারও আর আছে, দাম বেশি। 70।
তার দাম বেশি। তো চেনালা গরু ভাই কি আর ছাড়াই দাম ধরতে ধরে দাম পাচ্ছেন ভাই, বাজার তো তারপর।
বলে যাবো
আচ্ছা তো যাক, নাম্বার একটু মুখে
মঙ্গলবার আসবো ভাই, সমস্যা নেই ভাই। 01917032887।
নাম্বার যোগাযোগ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, পাওয়া যায়।
আর ভিডিও তো ফার্ম থেকে
সামনে আসবে, ইন্ডিয়া গরু লাগলে ভাই নিয়ে আসবে
গরু কাছে আসবেন, লোক গরু লাগলে হাটে আসবেন, সব দিব।
ভাই, বলো যা লাগবে ভাই।
ধন্যবাদ ভাই।